আরেকজনকেও একটু আসুন, নাহলে পাচ্ছে না দেখাতে। নেট তুলতে দুজন আসতে হয়েছে, নেট পুরো গোল। এরকম পাঁচ ছ কেজি মাছ সবাই ধরুক। আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা লিলুয়া সাউথ ট্যাঙ্কের পুকুর। আজকে দ্বিতীয় দিনের পাস চলছে, আট তারিখ আজকে। আজকে কীরকম কি মাছ খেলো সেটা এবার আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বার সমস্তটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ফোন করে বিভিন্ন খোঁজখবর যা আপনার জানার সবটাই নিয়ে নিতে পারেন। এছাড়া লোকেশান দেওয়া থাকবে, আপনারা অবশ্যই পুকুর ভিজিট করতে পারেন। তাহলে এবার মাছগুলো দেখে নেই। এক নম্বর সিট থেকে শুরু করি। দাদা, কীরকম কি মাছ হলো আপনাদের একটু দেখাবেন? এই পুকুরে মাছ মূলত বাদাম খোলের টোপেই খুব ভালো খাচ্ছে, বোঝা যাচ্ছে না, একটু ছোট সাইজের মাছ হয়ে গেছে এদিকে।
আচ্ছা।
হুম, সব ছোট।
হ্যাঁ, ছোট সাইজের মাছ হয়েছে আজকে এদিকটায়। আচ্ছা, এটা হলো এক নাম্বার সিট। আর আপনাদের খবর কি দাদা? এই একই একই। শেখর দা বলো খবর কি, কেমন কি হলো?
মুখটা চেন।
কত নাম্বার? দুই। খবর কি মেছো?
মোটামুটি।
দেখবো নেট, চলো দেখাও। আগের দিন অনেক রুই মেরেছো বড় বড়,
আজকে রুই ধরেছি, আজকে কাতলা ধরেছি।
আজকে কাতলা। মানে এক একটা দিন এক এক রকম হবে।
কাতলা ধরতে আসা হয়েছিল,
আজকে কাতলা ধরতে আসা হয়েছিল, সব একদিকে মুখ করে শুয়ে আছে।
সবাই একদিকে।
এই প্যান ভিজে গেল। ঠিক আছে, বড় হয়েছে কিছু?
ওই যে একটা রুই আছে এখানে।
ও, একটা রুই আছে, একটা বড় কাতলা আছে, বাকি একটু ছোট সাইজ। ঠিক আছে, এবার ছ নম্বর সিটের নেট দেখবো। দাদা কীরকম কি হলো?
বলো।
সুব্রত,
হ্যাঁ, হয়েছে টুকটাক, ওই দু চারটে হয়েছে।
মাছটা কিসে খাচ্ছে?
বাদাম খোলে খাচ্ছে।
বাদাম খোলে খাচ্ছে। একটু নেটটা দেখাবে?
দেখাও তো।
আসুন। এটা ছ নম্বর সিট তাই তো? আচ্ছা, আজকে এই সাইডে একটু ছোট মাছের চাপ আছে দেখা যাচ্ছে। এরপর বেশ কটা সিট নেই, তারপর দেখি। দাদা আপনাদের খবর কি, কীরকম কি মাছ হয়েছে? আপনাদের কত নম্বর সিট? বারো। একটু নেটটা দেখাবেন? আর বারো নম্বর সিটের নেটটা দেখে নিচ্ছি। আচ্ছা, বড় মাছ হয়নি তাই তো? লালন টিকার কীরকম জ্বালাতন করছে? আচ্ছা ঠিক আছে, বলুন খবর কি আপনাদের?
না, মাছ খায়নি,
মাছ খাইনি, কটা পেয়েছো?
পাঁচটা না ছটা মাছ হয়েছে, মাছ এদিকে খায়নি, মাছটা ওই দিয়ে খেয়েছে,
কই নেট কই? মাছটা ওদিকে খেয়ে গেছে। নেট দেখবো।
ওই ওইখানে আছে।
হুম,
দাদা এর ফটো নেবেন।
আ সে তো নিচ্ছেই।
তোর মুখটা দেখা, মুখটা দেখা, এই ভাই ধরেছে
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হুম, দাদা আপনাদের খবর কি হলো? কোথা থেকে এসছেন? বসিরহাট। আপনাদের ছিপ দেখেই মনে হচ্ছিল সেটা, কারণ আপনাদের মনে হয় তিনজন তিনটে টিম ঢুকেছেন। চারটে, আমি তিনটে টিম দেখলাম, ওইখানে একজন আছে, এখানে আর ওইখানে সাতাশে। আচ্ছা ঠিক আছে, আপনাদের নেট একটু দেখবো, ফেলে নিন তারপর দেখছি। এটা হচ্ছে চোদ্দো নাম্বার সিট।
নাসিম শেখ।
দাদা একটু মাছটা দেখিয়ে দেবেন, দেখি কীরকম কী হলো। নেটটা একটু তোলেন। হুম, লাইলন টিকা রয়েছে, সেইভাবে মাছ হয়নি, ছোট মাছ হয়েছে একটু বেশি। ঠিক আছে রাখেন। বলুন আপনাদের খবর কি হলো পনেরো নম্বর সিটে? সেইভাবে হয়নি,
না হয়েছে দু তিনটে
একটু নেটটা দেখাবেন?
দেখার মতো লোক নেই দাদা।
আচ্ছা ঠিক আছে, তাও কি তিন তিন চারটে হয়েছে? চার পাঁচটা হয়েছে, ঠিক আছে। আর আপনাদের খবর কি দাদা?
আমাদের অনেকগুলো হয়েছে, সাত আটটা হয়েছে।
সাত আটটা হয়েছে, তা একটু দেখান। আচ্ছা ঠিক আছে, যাই হয়েছে দেখি। আচ্ছা ঠিক আছে, মৃগেলের চাপটাই বেশি হয়েছে, ছোট মৃগেলও হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। এটা হচ্ছে ষোলো নাম্বার সিট। আপনাদের খবর কি হয়েছে বলুন,
হ্যাঁ, সাড়ে পাঁচ, সাড়ে তিন আর সাড়ে আড়াই।
এই তো, আরে এখানে বাপি দাঁড়িয়ে আছে।
কেমন আছেন? হ্যাঁ, বাপি তো পঞ্চাশ পার করেছে।
দাদা একটা মাছ হয়েছে বড়, হ্যাঁ
আচ্ছা দেখবো
কত বড়?
দেখবে আড়াই
অবশ্যই।
হ্যাঁ, আর তিন যাবে না, বলো দু কেজি দুশো।
তিন কেজি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
আরে বাপি যখন বলছে ভাই জালটা তুলে দেখি,
জালটা তুলে দেখিয়ে দে।
দেখি। এটা হচ্ছে আপনাদের কত, ষোলো নম্বর সিট?
উনিশ উনিশ
উনিশ, সতেরো। আচ্ছা এই তো একটা বড় মাছ হয়েছে।
একটা হয়েছে আবার আবার এখানে
এই আমি দাঁড়ালাম বলে হলো
আচ্ছা আর একটা ওদিকে খ্যাচ হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দিন, নামিয়ে দিন।
ঠিক আছে তো।
হ্যাঁ ঠিক আছে।
ছয়
যাবে।
এই তো আরো উঠে গেল।
কাতলা একটা, কাতলা একটাই, তাই তো?
বাপি আবার এক্সামিন করে দেখছে।
না না, গ্রুপে রাত্রে
কি আঠারো নম্বর সিট না উনিশ? এটা
এটা উনিশ।
কত কি হলো
খুব ভালো রেজাল্ট হলো না।
একটু দেখবো নেট। কোথা গেছেন?
Newton
New Town. আচ্ছা ঠিক আছে।
তুই তো মুখই দেয়নি।
না সুজি খাচ্ছে না। দাদা আপনাদের আপনাদের খবর কি দাদা? দাদা মাছ হয়েছে আপনাদের?
হয়েছে
কত, একুশ নম্বর সিট আপনাদের? একটু দেখাবেন নেটটা।
একটু দেখাবেন,
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা বলতে পারি।
বৈদ্যবাটি। আচ্ছা
তোমার জন্যই অপেক্ষা করছিল,
আচ্ছা ঠিক আছে, তাহলে মাছটা আর একটু বেশি হলে ভালো লাগতো।
ও তোমার জন্যই অপেক্ষা করছিল।
ঠিক আছে, নামিয়ে দাও।
এই খাওয়ার হলো।
এটা হচ্ছে সোমনাথ দাদের তেইশ নম্বর সিট। দাদারা খেতে বসেছেন, আমি দেখে নেই টেনে। আর হয়েছে, তবে আর একটু বেশি হলে ভালো লাগতো সোমনাথ দা। ঠিক আছে,
চেষ্টা করছি দাদা, টাইম আছে।
হ্যাঁ এখনো টাইম আছে। দাদা আপনাদের খবর কি হলো? পঁচিশ কটা কি হয়েছে একটু দেখাও। নেট তো বিশাল বড়, সেটাই তো দেখছি। কাসিমদার নেট। হ্যাঁ একটু এদিকে ঘোরাও। বাহ, ভালো মাছ হয়েছে, নামিয়ে দিন। সিট নাম্বার হচ্ছে পঁচিশ। ছাব্বিশের নেট আগেই দেখে নিয়েছি, এখন রানাদা উঠে গেছে, দাদা বসেছে।
হ্যাঁ আমার
আশেপাশ দেখে কি বলো সব জানি
ছাব্বিশ নাম্বার সিটের
আশেপাশে সিট বলবে।
আমাদের সব খবর হয়ে যায়।
নেট ভালো করে তোলো,
তোলো, ওপরে তোলো না, ছেড়ে দিয়ে কুড়িটা মাছ ছেড়ে দেওয়ার পর এদিকে এসো না, ওইখানে কি মাছগুলো কি ইয়ে করবে?
ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে এই নেটটা খোলো আগে, বানা নেটের দড়িটা খোলো।
ওইখানে আটকে গেছে, দড়িটা খোলো, মাছগুলো তো বার করতে হবে।
আটকে গেছে, আটকে গেছে।
আর উল্টা কি দেখতে লাগছে।
এটা বার করো,
এই হচ্ছে রানাদা সিটের মাছ, কুড়িটা মাছ ছেড়ে দেওয়ার পর
কুড়ি রুইটা বার করো, বাবুদাকে দিয়ে এসো।
এইবার এইবার সব এগুলো ডিস্ট্রিবিউট হবে, ভাগ হয়ে যাচ্ছে।
যাও যাও যাও, রুইটা বার করো, দাও না,
বাবুদা কোথায়?
মুখে আঙুল ঢোকা
দারুণ।
উল্টো করে ধরো, উল্টো করে, হ্যাঁ উল্টা, ও উল্টা, ও মাছে ধরেছে উল্টা।
সাতাশ নম্বর সিটের দাদাদেরকে দুটো মাছ দেওয়া হচ্ছে।
নিন,
দাও,
ওটা রেখে আসুন, রেখে আসুন।
ওটা রেখে আসুন, ওটা রেখে আসুন,
রেখে আসুন, জালে ঢোকানো। সোমনাথ,
চলেন।
সোমনাথকে একটা দিয়ে দাও, এইটা।
এই দাও একটা সোমনাথ, এই দাদাকে কাকিম দাদাকে দাও।
ঠিক, এখন নেট ঝুলছে ফাঁকা। বলুন আপনাদের খবর কি হলো সাতাশে?
ওই মোটামুটি
মোটামুটি। আর কিরকম লাগলো পুকুরে এসে?
ভালো, খুব ভালো।
ঠিক আছে, একটুখানি নেটটা দেখবো, একটু নেটটা দেখিও।
পুকুর ভালো, সব ভালো আছে, মাছ খাইনি, কম খেয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর দাদা আপনাদের নেটটা কোথায়? আটাশের?
নেট কোথায়? নেট
আমার নেটটা তো একবার বিরাট নেট নেটে।
দেখবো দেখবো, যা উঠেছে তাই দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো তুমি এসো।
এটা হচ্ছে আঠাশ নম্বর সিটের নেট।
না না মাছ
কি বলছে দাদা ফেলবে?
আচ্ছা, এদিকে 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 এদিকে। ঠিক আছে, রুই মাছটা ভালো হয়েছে, সুন্দর সাইজ রুই আছে, নামিয়ে দাও। বলুন আপনাদের খবর কি হয়েছে উনত্রিশে? একটু দেখান নেট, দেখে নাই। এটা উনত্রিশ নম্বর নেট সিটের। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিই। আর আপনাদের খবর কি হলো বলুন তিরিশে? আচ্ছা, তেমন একটা হয়নি, ঠিক আছে। তিরিশের নেট এটা গেল। সুমিত আজকে একত্রিশ নম্বর সিটে। সুমিত কত দূর কি হলো দেখবো। আচ্ছা, সে অল্পটাই দেখবো, চলো একটু দেখে নেই। এটা হচ্ছে একত্রিশ নম্বর, তাই তো? একত্রিশ নম্বর সিট, ভালো মাছ হয়েছে, ঠিক আছে, নামিয়ে দাও। হুম, আর বলুন আপনাদের খবর কি বত্রিশে? বড় মাছ হয়েছে তো আপনাদের একটা, একটু দেখাবেন? আচ্ছা, বত্রিশ নম্বর সিট একটু তুলবেন, বড় মাছটা দেখি কতটা হবে। বড় মাছটা
সাড়ে চার চার
সাড়ে চার পাঁচ মাছের ওপরেই হবে মনে হচ্ছে। ঠিক আছে, আপনাদের পঁয়ত্রিশ না ছত্রিশ? ছত্রিশ। মাছ হয়েছে? এই যে নেট নাকি? এই নেটটা একটু নেটটা তোলেন দেখি কি হয়েছে দাদা। ছত্রিশ নম্বর সিট। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। এবার এসছি চাঁদুদার সিটের নেটের মাছ দেখতে। চাঁদুদা কত নম্বর সিট আছে? বিয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ নিয়ে আর কি। তো নেট কোথায় একটু দেখাতে হবে। এটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর নেটের মাছ। তোলা একটু, তোলা একটু চাগাও, নাহলে বোঝা যাচ্ছে না। ঠিক আছে, একটু ছোট মাছ বেশি হয়েছে। হুম, এবার ঠাকুরদা সিট ফর্টি ফাইভ, দেখি মাছ কোথায় ঠাকুরদা?
Ninety three point eight ওখানে। আচ্ছা, কে দেখাবে কে?
এই যে দেখাচ্ছি, আসো।
আচ্ছা চলো দাদা। এটা হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর সিটের নেট তোলা হচ্ছে, জলে নেমে তুলতে হবে, ওপরে থাকবে না। আর একটু চাগাও, আর একটু চাগাও। আরে না, ভালো মাছ হয়েছে, কাতলাও হয়েছে তো দেখছি। বাহ, মোটামুটি এক থেকে পঁয়তাল্লিশ পুকুরের এই পারের সমস্ত নেট তুলে ধরলাম। এবার ও পারটা দেখাবো। এবার পুকুরের পূর্ব পাড়ের নেটগুলো দেখে নেবো। শুরু করছি ছেচল্লিশ নাম্বার সিট দিয়ে। সুব্রত দাদা নেট দেখবো, চলো। আজকে দাদার টোপচার মশলা দেড়টার মধ্যেই শেষ। এটা হচ্ছে ছেচল্লিশ নাম্বার সিটের সুব্রতদার মাছ। আরেকজনকেও একটু আসুন, নাহলে পাচ্ছে না দেখাতে। নেট তুলতে দুজন আসতে হয়েছে, নেট পুরো গোল, হবে না তাও হচ্ছে না। তা কতটা হবে সুব্রতদা? সত্তর পঁচাত্তর কিলো হবে। ঠিক আছে, দারুণ মাছ হয়েছে দাদা। দাদা আপনাদের খবর কি হলো? সাতচল্লিশ নম্বরটায় একটু নেটটা দেখাবেন। কোথা থেকে এসছেন আপনারা? উলুবেড়িয়া। আচ্ছা, একটু নেটটা দেখাবেন, আসুন। সাপ আছে পাশে একটা।
আমরা দুটো নেটে মাছ রেখেছি।
আচ্ছা, দুটো নেট, আরেকটা নেট কই? ও পাশে। আচ্ছা, আপনাদের দুটো নেট, ঠিক আছে। একটা দেখে নিলাম আর একটা দেখে নিচ্ছি। ছোটো মাছ হয়েছে। আচ্ছা, একটু তোলেন নেটটা, একটু হালকা চাগান। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। আর দাদা আপনাদের খবর কি হলো বলুন? সিট চেঞ্জ করে কি হলো না হলো? হ্যাঁ আচ্ছা, নেট দেখবো।
মোটামুটি হয়েছে। এই নেটটা দেখাও, লোটন দাঁড়া দেখাও তো।
এটা কত নাম্বার? তিপ্পান্ন।
পাঁচ ছ কেজি মাছ হয়েছে।
তিপ্পান্ন নম্বর, পাঁচ ছ কেজি। সে পাঁচ ছ কেজি দেখি। পাঁচ ছ কেজিটা মনে হয় গুনতিতে ছাব্বিশ সাতাশ পিস না?
হুম, পাঁচ ছ কেজি গুনতিতে ছাব্বিশ সাতাশ। অল্পতে গল্প বলছে।
সেটাই, পাঁচ ছ কেজি মাছ হয়েছে তিপ্পান্নতে, কিন্তু গুনতিতে প্রত্যেকটা মাছ এক কেজি লাইনে ছাব্বিশ সাতাশ পিস।
হ্যাঁ,
বেঁধে গেছে তলায়।
এ বাহ, এরকম পাঁচ ছ কেজি মাছ সবাই ধরুক।
পাঁচ ছ কেজি
ঠিক আছে, তাহলে এটা চুয়ান্ন নম্বর সিটে বেশ ভালোই রেজাল্ট হয়েছে। এই যে দাদাদের দেখিয়ে দেই, আর মেন কারিগর এই যে নিচে বসে টোপচার মশলায়, ওনাদের তো আর কেউ দেখান না, পিছনেই থাকেন।
না না, কিলো বাজে।
ছাপ্পান্ন নম্বর সিটের মাছ দেখবো দাদা, একটু দেখাতে হবে। তখন তো তিনটে তুলে গেলাম একসঙ্গে, ওই তিনটেই তখন হলো, তারপর আর কিছু হয়নি।
হলো,
এই আটকে গেছে তলায়, খুলেছে মাছ না? এই জায়গার লেয়ারটা কিন্তু সামনে থেকে খুব ভালো মাছ খেয়ে যায়, ছড়া কাটায়ও। আচ্ছা তোলেন, বোঝা যাচ্ছে না। হুম, সাইজ মাছই আছে, খারাপ না। রুইটা তো তখন ধরলেন ওই সময়। ঠিক আছে, বলেন চাচা আপনাদের খবর কি? সাতান্নয় কোথা থেকে এসছেন আপনারা? ধনিয়াখালী। আচ্ছা, আপনাদের ওইদিকে তো অনেকগুলো পুকুর আছে পাশাপাশি।
হ্যাঁ, ওখানে সবই চলে,
হ্যাঁ, কটা মাছ হলো আপনাদের?
আমাদের হয়নি,
আচ্ছা, আপনাদের নেট হ্যাঁ সত্যিই অল্প মাছ হয়েছে দেখা যাচ্ছে। ঠিক আছে, থাক, আর দেখাতে হবে না। তারপর বলো কেমন কি মাছ হলো?
হয়েছে মোটামুটি খাবার মাছ হয়ে গেছে।
খাবার মাছ হয়েছে? কত নম্বর সিট?
আমাদের ষাট
ষাট। নেট দেখবো, চলেন একটু দেখাবেন।
তুলবো নাকি?
তোলো তোলো তোলো, লালন টিকা সব কিছুই রয়েছে,
আমাদের হরেক রকম মাছ আছে।
হরেক রকম। ডিম কি বেশি ব্যবহার হয়েছিল?
হ্যাঁ, ডিম তো বেশি ব্যবহার হয়,
ওই জন্যই। কুচো মাছ, বড় মাছ, ছোট মাছ সবই রয়েছে।
ছোট বড় সবই আছে।
রুইটা কিন্তু, রুইটা দেখাও, রুইটা দেখাও। আচ্ছা, দারুণ সাইজের রুই হয়েছে, দারুণ। ঠিক আছে, নামিয়ে দাও।
খাবার মাছ হয়ে গিয়েছে।
মাছ আছে তো? হ্যাঁ আছে, সুতো নিচ্ছে তো, সুতো নিচ্ছে তো। ও মাছ সামনে চলে এসেছিল। দাদা আপনাদের নেটটা দেখি ততক্ষণ তোলেন, এটা কি হয়েছে না হয়েছে দেখে নাই ততক্ষণ। আপনাদের কত নম্বর সিট? মাছ দু তিনটে খুলেছে। এটা আপনাদের সিট হচ্ছে ছেষট্টি, তেষট্টি। আচ্ছা ঠিক আছে, অল্প মাছ হয়েছে। আর একটা এখন তুলছেন, মাছটা তুলে নিক। রাজেশ কত? চৌষট্টি। কটা মাছ হলো লাস্টে? একটা রুই হলো তো, লাফাচ্ছিল, ভালো লাফাচ্ছিল মাছটা। কই দেখি তোলো।
তোল তোল ওপরে তোল, একেবারে ভালো করে দেখ।
এই দেখো, আর মৃগেলটা ঠোকাও। বাহ, রুইটা দারুণ সাইজের রুই হয়েছে, সলিড।
খোল খোল।
হুম, কচা সাইজের রুই নাকি? ঠিক আছে, এটা হচ্ছে চৌষট্টি নাম্বার সিটের মাছ। নামিয়ে দাও। বলুন আপনাদের খবর কি হলো ছেষট্টিতে? সেভাবে কিছু হয়নি?
এরকম কিছু হয়নি।
আচ্ছা, সিট তো ভালো, এই
বাদাম খোল যে অ্যালাউ আছে সেটা জানতাম না।
সব অল্টো পেলাম।
না, আমরা যখন বুকিং করেছি, সিট বুকিং করা হয়েছিল, তখন আমাদের বলা হয়েছিল যে ছাতুর সাথে সুজি পাইল করে ফেলা যাবে।
হুম হুম ওটা সাধারণত ফেলে, কিন্তু যখন আপনার যে এটা রয়েছে, যে ভিডিওটা দেওয়া হয়েছে, সেখানে কিন্তু অল টোপ অ্যালাউ সেটা বলা আছে, ঠিক আছে? আর লিফলেটেও লেখা আছে, দেখবেন। ঠিক আছে, তাহলে কম মাছ হয়েছে। দাদা আপনাদের খবর কি হলো? কই নেটটা দেখবো, একটু দেখিয়ে দিন। আপনাদের সাতষট্টি তাই তো? হুম, সত্যিই অল্প মাছ হয়েছে। ঠিক আছে, তারপর বলো কি খবর, কটা হলো শেষ পর্যন্ত?
খুব বেশি মাছ হয়নি, আর দুটো।
খুলেছো কটা? দুটো। সাইজ কি একটু দেখিয়ে দাও। বসিরহাট থেকে এসছো, দেখি চারজন এসছো তো টোটাল।
টোটাল তিন
তোমাদের এটা আটষট্টি নাম্বার সিট না? হুম,
না, সত্তর নম্বর।
সত্তর। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও। সত্তর নাম্বার সিটের মাছ দেখলেন এটা। আর একাত্তরের খবর কি হলো আপনাদের? খারাপ?
নেবো বলেছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
আমি বললো নিতে হবে না বললো।
কিন্তু বাদাম ঘোড়া যে খেয়ে গেছে কেউ খবর পায়নি। আচ্ছা একটু দেখাও। হ্যাঁ
আমরা যেটুকুনি ছিল আমি এনেছিলাম বলে
আচ্ছা ঠিক আছে। বড় মাছ খেয়েছিল কিছু?
না, এই যা
আচ্ছা ঠিক আছে, নামিয়ে দাও। এবার এসছি বাহাত্তর নাম্বার সিটে ডাবলুদার কাছে, পাশে উজ্জ্বল দাও দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বেশি এখনই ফেললে বলে আমি রবিবারে
কেমন আছে জিও কাকা?
রবিবারে ফেলবো,
আরে দুই উজ্জ্বল, হ্যাঁ জোড়া মানিক,
জোড়া মানে
কোনখানটা ফেলবে?
একটা নীল মানিক একটা অ্যাশ কালার মানিক, আর আমাদের এই যে হলুদ মানিক বসে আছে।
ক্লাবের ক্লাবের ওদিকটা আমি জানি না কি বলে কাজ ফাজ করেছে, ছাওয়া আছে ওইখানটা।
আচ্ছা নেট দেখবো, নেট দেখবো।
রবিবারে তাহলে ফেলবো, রবিবার যাবো।
এটা বাহাত্তর নাম্বার সিট তো,
ওই কিরকম ওই দুশো
আর পাশেরটা কি তিয়াত্তর? ঠিক আছে, এটা হচ্ছে বাহাত্তর। হ্যাঁ তেমন একটা মাছ খাইনি। ঠিক আছে, নামিয়ে দাও। আর আপনাদের তিয়াত্তর নাম্বার তো, এটাও দেখি, তিয়াত্তরটাও একটু টেনে দিন তো, দেখে নাই একেবারে।
আমার একটা তোলো।
তিয়াত্তর নম্বরে দাঁড়িয়েছেন, কোথা থেকে এসছেন আপনারা?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। আচ্ছা, দেখে নেই দাদাদের কীরকম কি হলো। হারবার,
আমি তো ডায়মন্ড হারবার বলে তোমার ভিডিওটা করেছি, কেউ ফোন করেছিল?
ঠিক আছে, নামিয়ে দিন। দাদাদের নেটের সাইজও ছোট, মাছও ছোট। বলো কবিতা, পঞ্চাশ পার
বার পঞ্চাশ বার পঞ্চাশ পার ওখানে নেট।
কই দেখি পঞ্চাশ পার কি করলো।
রাজীব নেটটা দেখাও।
বহুত কষ্ট।
আচ্ছা রাজীব দেখিয়ে দাও।
হেডলাইন হবে গ্রুপের। গ্রুপ কেন মানে তোমার,
আস্তে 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 আস্তে
হ্যাঁ মানে তোমার তোমার চ্যানেলের হবে।
টানো টানো টানো, ওইভাবে পঞ্চাশ বোঝা যাচ্ছে না, পঁচিশও মনে হচ্ছে না,
টেনে ওঠানো দাদা বহুত।
দাঁড়াও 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 দাঁড়াও, ওর দ্বারা টানাটানি হবে না, ওর দ্বারা টানাটানি হবে না,
এ পঁচিশও মনে হচ্ছে না, পঞ্চাশ পার তো দূরের কথা। আমাদের দাদা নামছে এবার পঞ্চাশ দেখাবে বলে। রাজীব পঁচিশ দেখিয়েছে, আর বাকি পঁচিশ দাদা দেখাবে।
ওপরে তুলতে হবে টেনে। রাজীব ধর, একাও ধরতে পারবে না।
হবে না,
ও রবীন্দ্রকে
চলো চলো চলো। রবীন্দ্র আর দাদা মিলে টেনে তুললো। হবে চল্লিশ হবে, পঞ্চাশ হবে না।
চল্লিশের কাছাকাছি হবে না, চল্লিশ।
হ্যাঁ ঠিক আছে।
এটা হাফ বেলা, এটা
কত নম্বর সিট?
তুলতে পারবো এখন?
চুয়াত্তর, সারা মাসেরটা বুকিং আছে।
চুয়াত্তর নম্বর সিট। আচ্ছা, আর পঁচাত্তর নম্বর সিট গেল কই?
পঁচাত্তর বাড়ি চলে গেছে, মাছ ধরা বাড়ি চলে গেছে।
পঁচাত্তর সনুদা ছিল না? এবার ছিয়াত্তর নম্বর সিট দেখে নিচ্ছি। দাদা আপনাদের খবর কি হলো? সেইভাবে তেমন কিছু হয়নি। কোথা থেকে এসছেন আপনারা? জয়নগর। আচ্ছা ঠিক আছে। বলো খবর কি হলো সাতাত্তরে? টুকটাক। আচ্ছা তা কই সেই নেট কই, একটু দেখিয়ে দাও, সে টুকটাকটাই দেখে নেই।
খাচ্ছে না
সাতাত্তরের নেট দেখছি এবার।
নাম্বার তো নেই আপনার কাছে, নাম্বার দেওয়া আছে কি?
আচ্ছা ঠিক আছে, নামিয়ে দাও সাতাত্তর। আজ পুকুর পাড়ে মিন্টুদাকে পেয়ে গেছি। মিন্টুদা কেমন আছো?
এই ভাইদের সঙ্গে ভাই এসছি আমি শ্বশুর বাড়িতে, সবাই জানে যে শ্বশুর বাড়িতে এসেছিলাম, নেটে দেখে নাও।
আচ্ছা যাক, তাহলে শ্বশুর বাড়ি কাম মাছ ধরা দুটোই একসঙ্গে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইরা এসছে, আমি বললাম যাই একটু টাইম পাস করে এসছি।
এটা ক এটা কত নম্বর সিট আছে? উনআশি। মিন্টুদার ভাইরা এসেছিলেন, মিন্টুদাও সঙ্গে সঙ্গ দিলেন কিছুটা। আচ্ছা ঠিক আছে।
এই নেটে দেখা যাবে না, তবে আইডিয়া করা যাচ্ছে ভালো নাকি?
না দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে। এটা গরম কাঠের মশারি। এই যে
মশা ঢুকবে না। এ মাছকে মশা।
বেলার শেষে পৌঁছেছি রবীন্দ্র সিটে, শেষ সিটে। রবীন্দ্রা বলো কিরকম কি হলো?
আরে রবিদা, রবিদা নাকি? আরে এটা কে? অনেকদিন পরে দেখে ফেললাম।
সবাই আছে, সবাই আছে। নেট দেখবো।
ওটা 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 নেট দেখাও। সকালে করে খালি বসে বসে কোমর ধরছে।
দাদাদের সিটের নাম্বার কত দাদা?
যাও যাও, হাইলাইট করি।
নাইনটি।
আমি তো এতক্ষণ করছিলাম।
দেখি নব্বই নাম্বার সিটের মাছটা এবার দেখে নেই।
উফ বাবা, এই জায়গাটা জানা, এটা আদর্শ কই মাছ ধরার জায়গা।
তুমি কি খাবে? তাহলে তো ইয়ে রাখতে হবে। ইয়েস, সব চারা মাছ।
ওরে বাবা রে, বড্ড কুচো কুচো মাছ হয়েছে এখানে, বড় মাছ সেইভাবে হয়নি। তাহলে এই হচ্ছে মোটামুটি পুকুরের রেজাল্ট।
আজকে আমরা এই এই মাছের শিকারি কি, যেদিন যে মাছ খাবে।